Welcome to our channel CocoTheBongDog. আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা খুব ভালো আছেন। আজকে 5ই জুন World Environment Day, অর্থাৎ বিশ্ব পরিবেশ দিবস। আমরা প্রত্যেকেই চেষ্টা করি নিজের ফ্ল্যাটে বা বাড়িতে অল্প বিস্তর গাছ লাগানোর। আমিও তাই চেষ্টা করেছি বহু বছর ধরে আমার নিজের ফ্ল্যাটে অল্প একটু গাছ লাগানোর। আমরা জানি একটি গাছ একটি প্রাণ, কিন্তু এক এক সময় আমার মনে হয়, বিশ্বাস করুন, একটি গাছ একটি প্রাণ ঠিক নয়, একটি গাছ কিন্তু বহু প্রাণ বাঁচাতে পারে, তাই না বলুন তো? আপনারা নিশ্চয়ই আমার সাথে সহমত হবেন। কোকো আমার সঙ্গে যুক্ত হয়েছে আজকে। ও তো আমার ছায়াসঙ্গী, আপনারা জানেন, আমি যেখানে যাই সব সময় আমার পেছন পেছনে যাবে। তাই আজকে যখন ভাবলাম যে না, রোজ তো গাছ লাগানো হয়ে ওঠে না, হ্যাঁ পরিচর্যা করার চেষ্টা করি, গাছের কাটিং করতে হয়, খুঁড়তে হয়, সেগুলো কিন্তু মাঝে মধ্যেই আমি করে ফেলি। তো আজকে ভাবলাম আজকের দিনটা সত্যি খুব ভালো দিন, একটা গাছ আজকে লাগাই, নাহলে ঠিক শান্তি পাবো না। ঠিক তাই করলাম। একটা অ্যাডেনিয়াম নিয়ে এসেছিলাম, সেই অ্যাডেনিয়ামটাকে পুঁতে দিলাম আজকে। দেখলাম তাতে একটু জল দিলাম, ভালো করে খুঁড়ে দিলাম, আর আশেপাশে যে গাছগুলো ছিল সেগুলোকে একটু ট্রিম করলাম। কয়েকটা পাতা একটু হলুদ হয়ে গেছিলো, সেগুলোকেও আবার কেটে ছেটে পরিষ্কার করে দিলাম। এক বালতি জল রেখেছিলাম গাছে দেওয়ার জন্য। মহারাজ কী করলেন, সেখান থেকেই আস্তে আস্তে কিছুটা জল খেয়ে নিলেন। তারপরে আশেপাশে তার অনেক খেলনা ছড়িয়েছিল, সেগুলোকে সে ছেড়ে দিয়ে কি করে আবার চেষ্টা করছে মাকে ডিস্টার্ব করা যায়। এগুলো তো ওর নিত্যদিনের কাজ, আমার এখন এগুলো অভ্যেস হয়ে গেছে। গাছগুলো সরিয়ে সরিয়ে ভালো করে খুঁড়ে দিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে একটু ফুলের মুখ দেখতে কার না ভালো লাগে বলুন তো? আপনাদেরও নিশ্চয়ই খুব ভালো লাগে। তাই চেষ্টা করবেন সারা বছরে একটা কিংবা দুটো গাছ লাগাতে, যেমন যার জায়গা রয়েছে সে সেরকম চেষ্টা করবেন। কেউ মাটিতে লাগান, কেউ টবে লাগাবেন। হ্যাঁ, এতে আমরা যে অক্সিজেনটা পাবো আমাদের তো সাহায্য করবেই, আমাদের যে নেক্সট জেনারেশন যারা রয়েছে, আমাদের ছোটোখাটো বাচ্চারা, তাদের জন্যেও কিন্তু খুব উপকার হবে। আর তারাও সেই শিক্ষাটা পাবে বাবা মাকে দেখে যে গাছ কিন্তু লাগাতেই হবে, এছাড়া আমাদের আর কোনো উপায় নেই। কত আর এসি চালাবো বলুন তো? আপনাদেরকে না অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য, আমাকে আর কোকোকে এত ভালোবাসা দেওয়ার জন্যে। আর হ্যাঁ, মনে করে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা ছোট্ট লাইক দিয়ে দেবেন, কেমন? সবাই খুব ভালো থাকবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আমাদের ভিডিও। আজকে এই পর্যন্তই, আবার পরের ভিডিও দেখা হবে। টাটা।